আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে একটা নকশা দিয়ে দুই রকমের কাজ করা যায়। একটা হলো নিজের শরীর বন্ধ করে দেওয়া, আরেকটা হলো প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করা। তা আজকে আমরা স্বামী স্ত্রীর মিল মহব্বতের কথা বলবো না, আজকে আপনাদেরকে নিয়ম কানুনগুলো বলবো। শরীর বন্ধ করার তদবির। আপনার জিনের মাধ্যমে আপনাদের শরীর কিভাবে সারা জীবন বন্ধ রাখবেন তা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার শরীরে যদি কোনো জিন, ভূত, দেওয়া দানব বা যক্ষা কেউ চালান দিয়ে থাকে, বা কেউ যদি কালো জাদু করে থাকে, জাদু বান বা কুফুরি করে থাকে, আপনি দিনের পর দিন যদি অসুস্থ হয়ে থাকেন, দিনের পর দিন যদি আপনার শরীর শুকাইতে থাকে, আপনার শরীরে যদি ভালো না লাগে, তাহলে আপনারা এই তদবিরটির মাধ্যমে সারা জীবনের জন্য আপনাদের শরীর বন্ধ করে রাখতে পারবেন। তবে আমি যেভাবে এখানে লিখে দিয়েছি এইভাবে আপনারা লিখতে হবে। নিচনে যদি আপনার শরীর বন্ধ করে দিতে চান তাহলে ফলান বিন ফলান এন লেখলে হবে। আর পুরোটা আমি লিখে দিছি স্বামী স্ত্রীর জন্য, তা আপনারা যাতে শরীর বন্ধ করবেন তাবিজটি আপনারা বিষ কালি ফেসার রক্ত একত্র করিয়া বসপাতের উপরে নকশাটি লিখবেন। ভালো করে একটা মাদুলির মধ্যে ঢুকাবেন। সাতটা সুই, সাতটা বসির আগা, অশ্বত্থ গাছের শিকড়, নিম গাছের শিকড়, তুলসী গাছের শিকড়, বট গাছের শিকড়, তাল গাছের শিকড়, সৈন্যলতার আগা সব তাবিজের ভিতরে দিয়া তাবিজটি ভালো করিয়া বাঁধিয়া আপনার হাতে বা গলায় ব্যবহার করবেন। সারা জীবনের জন্য আপনার শরীর বন্ধ হয়ে থাকবে। পৃথিবীর মধ্যে এমন কোনো তান্ত্রিক কবিরাজ জন্ম হয় নাই আপনার শরীরের এই তাবিজটি কাটতে পারবো বা আপনার ক্ষতি করতে পারবো। সাথে সাথে দেখবেন আপনার শরীর ভালো হয়ে গেছে, আপনার শরীরে জ্বালা পড়া বন্ধ হয়ে গেছে। আর যদি আপনারা আমাদের থেকে এই ধরনের কাজগুলো করে নিতে চান, তাহলে শুধু আসনের খরচ, যেটা আপনাদের কাজে খরচ হবে, খরচটি দিয়ে আপনারা সকল ধরনের কাজগুলো করে নিতে পারবেন। শুধু আমাদের আসনের খরচটি দিলে হবে, বাড়তি কোনো টাকা লাগবে না। তো আর যদি স্বামী স্ত্রীর জন্য করেন তাহলে ফলান বিন ফলান আল্লাহ হুব্বে ফলান বিন তো ফলান, এখানে চারজনের নাম লিখে দিবেন, দিয়ে তাবিজটি মাছের গলায় বাঁধিয়া নদীতে ছেড়ে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত বা প্রেমিক প্রেমিকার মধ্যে মিল মহব্বত হয়ে যাবে। যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যার জন্য আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কাজ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ।